তো অবশেষে আমরা কোথায় আসলাম?
শাহি রেস্তোরাঁ। প্লেসটা এত অ্যাস্থেটিক। আমি অ্যাস্থেটিক ছবি তোলার জন্য অ্যাস্থেটিক ড্রেস পরে এসেছি। অ্যাস্থেটিক ছবি তোলার জন্য অ্যাস্থেটিক ড্রেস পরে এসেছি। Let's go. Aesthetic guys, just aesthetic. আর তোমরা তো জানো আমার অ্যাস্থেটিক প্লেসেস কত বেশি ভালো লাগে, রাইট? দেখেই আমার অনেক ভালো লাগছে। ওরা আমাদের ছবি তুলছে, তো চলো আমরা ছবি। সো গাইজ, আমরা হচ্ছে উপরে উঠে আসলাম। আর তোমরা দেখো জাস্ট এই পাশে ডেকোরেশন কত বেশি সুন্দর, কত বেশি অ্যাস্থেটিক। উপরে এই পাশের এই যে দরজা জানালার মতো প্লেসটা আমার অনেক বেশি ভালো লেগেছে। কোথায় অসাধারণ, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভিতরে অবশ্য আমরা গিয়েছিলাম, কিন্তু আমাদের মেমোরি ফুল ফোনের, এর জন্য তাড়াতাড়ি করতে হচ্ছে।
হ্যাঁ,
সো গাইজ, এখন হচ্ছে আমরা খাওয়ার জন্য বসলাম। ভিতরে আরো প্লেস আছে, আমাদের মেনু কার্ড দিয়ে দিয়েছে। এটা হচ্ছে
এই যে তোমার ব্লগে কিন্তু এবারে তোমার মাম্মাম বেশি থাকছে।
একটু না হয় থাকলোই, তাই না? একটু থাকলে তো প্রবলেম।
ইয়েটা দেখায়
সুন্দর, মান্ডালাগুলো সুন্দর।
তো খাবার অর্ডার করা হয়েছে,
হ্যাঁ, আচ্ছা, আমরা আসলে কি অর্ডার করলাম? Thai special Thai soup আর
special Thai soup আর সফট ড্রিঙ্কস। তো আমাদের গরম গরম থাই স্যুপ চলে এসেছে, একটু দেখাও নেড়ে কেমন
না, থিকনেসটা একদম পারফেক্ট, স্মেলটা অনেক বেশি সুন্দর। মাশরুম আছে, চিকেন আছে। ওকে, চলো এখন খাই, খাওয়া দাওয়া স্টার্ট। তো কোক নেই আনফরচুনেটলি, যার কারণে হচ্ছে আমাদের পেপসি নিতে হয়েছে। নো ম্যাটার, আমরা পেপসিও খাই, আমরা কোকও খাই, আমরা সবই খেতে পারি। মজা, অনেক বেশি টেস্ট, আসলেই টেস্ট। সব জায়গায় থাই স্যুপ কিন্তু ভালো হয় না, মানে সব জায়গায় থাই স্যুপ ভালো হয় না, কিন্তু এই জায়গায় থাই স্যুপটা আসলে অনেক বেশি টেস্ট, তাই না?
নাবা।
তাই এখন আমি খেয়ে দেখি।
সো গাইজ, পরে এখানে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে আমি অনেকগুলো ভিডিও ক্লিপস করেছি, তারপর অনেক সুন্দর সুন্দর ছবিও তুলেছি। বলতে গেলে আমি অনেক কিছুই করেছি এখানে যে, কিন্তু এই ভিডিওগুলোর আমি ভিডিওর ভয়েসটা অ্যাড করতে পারছি না, অ্যাকচুয়াল ভয়েসটা, কারণ এখানে প্রচুর নয়েজ ছিল। আর তারপরেও যতটুকু কাট কাট করে দেওয়া গিয়েছে আমি কিন্তু নয়েজ দিয়েই দিয়েছি, তো তোমরা এই নয়েজগুলো একটু ইগনোর করো। আর তো তোমরা দেখতে পাচ্ছ যে রেস্টুরেন্টের বাহিরের ভিউটা কত বেশি সুন্দর ছিল। আমার পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে।
নিয়ে নিই।
ও এন্ডিং দেওয়া হয়নি এখন এন্ডিং। তো গাইজ, এখন হচ্ছে আমার ব্লগের একদম শেষ অন্তিম পর্যায়ে চলে আসলো। এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, ছবি তোলা শেষ, সবকিছু ডান। ইতিমধ্যে বৃষ্টিও চলে আসছে, ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে। তার বেশি দেরি করবো না, 9টা বেজে যাচ্ছে, 8:30 পার হয়ে গিয়েছে, তো এখন আমরা বাসায় চলে যাবো। তো আল্লাহ হাফেজ, বাই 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 বল।